নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে বাইশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই এই সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশির সাথে সম্পর্কিত দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে আপনি নিজেকে হতাশা বা মানসিক চাপে ভুগবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, যার কারণে আপনার অনেক মনে অনেক নেতিবাচক চিন্তাও আসতে পারে। এমন পরিস্থিতিতে আপনার মনের শান্তি নষ্ট না করার জন্য নিজেকে যতটা সম্ভব ব্যস্ত রাখার চেষ্টা করুন। চন্দ্র রাশির সাথে সম্পর্কিত বৃহস্পতি প্রথম ঘরে থাকার কারণে আপনার আর্থিক সিদ্ধান্তের উন্নতি এই সপ্তাহে আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে এবং আপনাকে আগে সমস্ত ক্ষতি পুনরুদ্ধার করতে সহায়তা করবে, যার কারণে জিনিসগুলি আবার ট্রাকে ফিরে আসবে বলে মনে হবে যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহটি আপনার পারিবারিক জীবনের জন্য স্বাভাবিকের চেয়ে বেশি অনুকূল হবে, কারণ সপ্তাহের শুরুটা পারিবারিক জীবনের জন্য অনেক ভালো হবে এবং এই সময়ে পরিবারের সদস্যদের মধ্যে ভালো সমন্বয় দেখা যাবে। ফলস্বরূপ আপনি গৃহস্থালির প্রতিটি কাজে আন্তরিকভাবে অংশগ্রহণ করতে সক্ষম হবেন এবং পরিবারের সমর্থনের কারণে সাফল্য অর্জন করতে পারবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে নিজেদের জন্য অনেক সময় পাবেন, কিন্তু এটি ব্যবহার করার পরিবর্তে আপনি এটি নষ্ট করতে পারেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব আপনি আপনার কিছু শখ সম্পূর্ণ করতে এই সময় ব্যবহার করতে পারেন। এই রাশির কিছু শিক্ষার্থী এই সপ্তাহে বিদেশে পড়াশোনা করার এই সপ্তাহে বিদেশে পড়াশোনা করার জন্য সুযোগ পেতে পারে, তবে এর জন্য তাদের শুরু থেকে কঠোর পরিশ্রম করতে হবে এবং তাদের প্রচেষ্টাকে আরও জোরদার করতে হবে এবং সঠিক পথে কাজ চালিয়ে যেতে হবে। এই সময়ে কারো কাছ থেকে সঠিক নির্দেশনা আপনার জন্য একটি ভালো বিকল্প হতে পারে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম কেমন কাটবে বাইশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল, যে ব্যাপারগুলো বললাম মাথায় রাখবেন। আর আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, জয় হরগৌরী, জয় ওম নমঃ শিবায়, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।